দেখো বন্ধুরা, কত সুন্দর হচ্ছে চপ।
বন্ধুরা, তোদের তো মিষ্টি মিষ্টি হয়েছে, বানটাও তো খেতে অনেক ভালো হচ্ছে। আমি খাই। বন্ধুরা, আমি মারি তোলা তোমার টিভি দেই, আমার মিনতি টানে ধবে তো তার তো মানে সবাই তেমন না তো আটা ধরতে ধুবেতে ভালো হতো। হলো এবার আমি রান্না ধরে রান্না করি। আমি মিনতি টানে টি দিয়ে রান্না করব। টি টি আমার পুতুল বন্ধু দেখতে বলি টি তোরা কি খাবি রে?
আমরা কি খাবো দিদি? তুমি না এক কাজ করো, আমাদেরকে আলুর চপ বানিয়ে খাওয়াও।
ঠিক আছে, তাহলে আমি বানাচ্ছি তোদের জন্য। ঠিক আছে বন্ধুরা, আলু কেটে নিয়েছি, এবার আমি সিদ্ধ করতে দিয়ে দিই। বন্ধুরা, এবার আমি উনুন ধরিয়ে দিচ্ছি। এবার আমি আলুটা সিদ্ধ করতে দিয়ে দিই, আমি দিতে দিলাম। বন্ধুরা, এবার আলুটা সিদ্ধ করতে তারপর আমি একটা থালা বানিয়ে দিলাম। আটা দাঁতে ছোটা পাটি ডাইন দাঁতে মো এতগুলো তো জন্য টাটা ডাইন দাঁতে মো আমরা তাহলে বো। বন্ধুরা, তোমরা আমার মতন থালা বইতে ছিটে দাও, তারপর তোমরাও বিদায় দিতে পারবা। আই তোলো সবাই ধরো দাদা দাদা দেখতে দাও, আই তোলো। আমার আলু সিদ্ধ হয়ে যেতে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি আলু সেদ্ধ দিয়ে ছাড়িয়ে নেব। এবার আমি আটাটা মাটিয়ে নেব। আমার ছোট ছাড়ানো হয়ে যেতে, এবার আমি ই মেটে নিই। আলুটা মাটানো হয়ে গেছে, এবার আমি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিই, তেল দিয়ে দিলাম। হয়ে সেই গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়ে দিব। তো ভেজে আমার বেতনটা মাটা হয়ে যেতে, এবার আমি একটা একটা তোদের ছেড়ে দিব। এবার সেই গরম আর গরম হয়ে যেতে, এবার আমি ছেড়ে দিব। এটা।
আমি না এক কাজ করি, মাহি দিদির কাছ থেকে একটু বেসন নিয়ে আসছি, দিয়ে বোনকে মাখিয়ে দেবো। যাই যাই মাহি দিদি, মাহি দিদি, ও মাহি দিদি, আমাকে একটু বেসন দাও না গো।
তুই বেতন কি করবি রে?
আমি না বেসন নিয়ে একটু করবো, দাও একটু, দাও দাও, হ্যাঁ ভালোভাবে আমার হাতে দাও, ঠিক আছে। এবার এবার এ হোলি হে, ইয়ে কি মজা কি মজা, আমি দিদিকে বেসন মাখিয়ে দিয়েছি। এই এই তুই আমাকে বেসন মাখালি না কি মাখালি রে, না হলুদ মাখালি? হ্যাঁ আমার গালটা একদম নোংরা করে দিলি, দেখ তো তো কী করলি।
এই তোরা তো দনে দুধ মার দুধটা পিতর তীরে, তার জন্যে থুতার বোট।
ঠিক আছে মাহি দিদি, সরি, আর ওরকম করবো না, এবার চুপচাপ বসছি। দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে চা। বললাম আর দিতে হবে না, ছাড়, আর দিবি না।
তোরা একটুখানি তেল আছে, তার জন্যে আমি ই ই দইয়া উটি আলু আলু চপ দইয়া ভেজে নিব। আমি অম্বা অম্বা করে চিপ বানাচ্ছি, তার জন্য তোমরা আমার ভিডিওতে আর থাপ্পাই কমেন্ট দাও। যেহেতু বন্ধুরা চিপ দইয়া তত সুন্দর হচ্ছে, এবার কি সুন্দর ফুটতে যাচ্ছে। বন্ধুদের খেতে দেবো, সসটা দিয়ে দেবো এবার আমি।
দিয়ে দিলাম এবার ছোট্ট দিয়ে দিলাম এবার আমি টমেটো ছোট্টা। এবার আমি খেতে দিব। এনে খা।
ঠিক আছে দিদি, আমরা খাচ্ছি। বা কত সুন্দর হয়েছে, তুমি না খুব সুন্দর রান্না করতে পারো। এই দেখো দিদি, আমার না মুখে লেগে গেছে খেতে খেতে, এত সুন্দর হয়েছে চপগুলো। খুব ভালো করে খায় এগুলো।
বন্ধুরা, তো দিলে তো মিষ্টি মিষ্টি হয়েছে, বানটাও।